নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে মোহনবাগান গ্রাউন্ড থেকে আজকের মোহনবাগানের অনুশীলন থেকে যাবতীয় যা যা আপডেট সেই সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আজকের অনুশীলনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বলতে গেলে গতকাল অবধি কিন্তু ফিটনেস নিয়েই বেশিরভাগ কাজ করতে দেখা গেছে মোহনবাগানের থিঙ্ক ট্যাঙ্কে। হোসে মোলিনা এবং তার যে সতীর্থ রয়েছেন তারা কিন্তু ফুটবলারকে একেবারে বলতে গেলে নিগড়ে নিয়েছেন। ফিটনেসের একেবারে চূড়ায় যাতে পৌঁছতে পারে ফুটবলাররা সেটারই কিন্তু চেষ্টা করে গেছেন এতদিন ধরে এফসি গোয়ার ম্যাচের আগের দিন পর্যন্ত। কিন্তু তারপর এফসি গোয়ার পর দিন থেকে কিন্তু এবার ট্যাকটিক্যাল ট্রেনিং, কারণ আর কিন্তু হাতে বেশি দিন নেই। আর ঠিক কয়েকদিন পরেই কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর অভিযান শুরু করবে মোহনবাগান, এবং তাদের অপোনেন্ট তারাও কিন্তু আজ মাঝরাতেই কিন্তু শহরে চলে আসছে। 12:30টার ফ্লাইটে তারা কলকাতায় ল্যান্ড করবার কথা। এফকে আহাল 3 দিন আগে তারা চলে আসছে শহরে, এখানকার পরিবেশের সাথে যাতে তারা মানিয়ে নিতে পারে, কোনো রকম যাতে সমস্যা না হয় ম্যাচ খেলার সময়, সেই কারণে। কারণ দুই দেশের ক্লাইমেটে তো একটু হলেও ফারাক রয়েছে। আপনারা যদি আহালে চলে যান, আহালে কিন্তু রাতের বেলা টেম্পারেচার নেমে আসে 22 ডিগ্রি সেলসিয়াসে, সেখানে কলকাতায় সেটা কিন্তু অ্যারাউন্ড 27 to 28 degree Celsius. সেই কারণেই কিন্তু এখানকার পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার কারণেই 3 দিন আগে চলে আসছে এফকে আহাল। কিন্তু এবার কথা বলবো আজকের মোহনবাগানের অনুশীলন থেকে যা যা গুরুত্বপূর্ণ আপডেট সেগুলো নিয়ে। প্রথমেই আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট আপডেট দিয়ে দিই, সেটা শুনে হয়তো আপনারা একটু হলেও চিন্তায় পড়বেন। সেটা হলো অবশ্যই মনবীর সিং। গতকাল আপনাদেরকে বলেছিলাম মনবীর সিং কিন্তু ট্রেনিং করেননি, তার কোমরে সোয়েলিং হওয়ায় তাকে ট্রেনিং করতে দেখা যাননি। মেডিকেল রুমেই তাকে পুরো সময়টা কাটাতে দেখা গেছে গতকাল। আজকে তিনি মূল দলের সাথে আজকেও কিন্তু তাকে অনুশীলন করতে দেখা যায়নি। প্রথমে তিনি জিমে সময় কাটান কিছুক্ষণ, তারপর মাঠে গিয়ে সাইড লাইনে তাকে রিহ্যাব করতে দেখা যায়। কিছুক্ষণ তিনি জগিং করলেন ঠিকই, কিন্তু দলের সাথে কিন্তু অনুশীলন তাকে করতে দেখা যায়নি। এবার আপনারা বলবেন তাহলে কি 16 তারিখে 16ই সেপ্টেম্বর যে ম্যাচটা, সেই ম্যাচে কি তাহলে মনবীর সিংকে পাচ্ছেন না হোসে মোলিনা? এই মুহূর্তে দাঁড়িয়ে হোসে মোলিনা কিন্তু মনবীরকে রেখেই তার প্ল্যান করছেন। এখনই তিনি মনবীরকে ছেড়ে দিচ্ছেন না, তিনি অবশ্যই একটু ধৈর্য ধরতে চান মনবীরকে নিয়ে। মনবীর যদি কালকে বা পরশু দিনও যদি ইমপ্রুভমেন্ট হয়, মনবীর যদি পুরো ফিট হয়ে যায়, তাহলে অবশ্যই মনবীরকে রেখেই প্রথম একাদশ সাজাবেন হোসে মোলিনা। সেটা আজকে ট্রেনিং থেকে স্পষ্ট হয়েছে। কেন হয়েছে সেটাও আপনাদেরকে খুলে বলবো অবশ্যই। কিন্তু আপাতত মনবীর যেহেতু ট্রেনিং করতে পারছে না দলের সাথে, যেহেতু তাকে নিয়ে ঝুঁকি নেওয়া যাচ্ছে না ট্রেনিংয়ে, সেই কারণে তার জায়গায় আপাতত সুয়েল ভাটকে স্টপ গ্যাপ সলিউশন হিসেবে তাকে ব্যবহার করা হচ্ছে। মনবীর যদি কাল বা পরশু দিন যদি ফিট হয়ে যায়, তাহলে মনবীরকে রেখেই কিন্তু আহাল ম্যাচের পরিকল্পনা করবেন কোচ হোসে মোলিনা। কিন্তু মানবীর বাদে বাকি বলতে গেলে প্রথম একাদশটা ঠিক কেমন হতে পারে মোহনবাগানের এফকে আহালের বিরুদ্ধে, সেটা একটু হলেও আজকে আঁচ করা গেল। আপনাকে এটাও জানিয়ে রাখি যে এক্ষুনি এটা কিন্তু কনফার্ম ধরে নেবেন না, কারণ কয়েকটা জায়গায় কিন্তু একটু হলেও ডাউট রয়ে যাচ্ছে, আর সেটা খুবই স্বাভাবিক। আর প্রথমে ডিফেন্স লাইনটা নিয়ে আসি। অবশ্যই বিশাল কেতকে নিয়ে কোনো ডাউট নেই, তিনি শুরু করবেন। ডিফেন্স লাইনে আজকে যেটা দেখা গেল, গোটা অনুশীলন জুড়েই যখন ম্যাচ কম্বিনেশন, ম্যাচ সিচুয়েশন বলতে পারেন, যখন প্র্যাকটিস করলো মোহনবাগান, পুরো ট্রেনিংটা দেখা গেল টম আলড্রেড আর মেহতাব সিংকে রেখে ব্যাকলাইন প্র্যাকটিস করালেন কিন্তু কোচ মোলিনা। লেফট ব্যাকে Subhasish Bose, not Abhishek Singh, right ব্যাকে আশিস রায়। আমি বলছি না এই ব্যাক লাইনই আপনারা দেখতে পাবেন এফকে আহালের বিরুদ্ধে, কিন্তু আজকে গোটা অনুশীলনে যখন ম্যাচ প্র্যাকটিস করালেন কোচ মোলিনা, ম্যাচ কম্বিনেশন বলতে পারেন, তখন কিন্তু এই চারজনকে দেখা গেল ডিফেন্স লাইনে, টম আলড্রেড, মেহতাব সিং, লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়। এরপর চলে আসি মাঝ মাঠে। মাঝ মাঠে দেখা গেল আপুইয়ার পাশে অনিরুদ্ধ থাপাকে রেখেই প্র্যাকটিস করাতে মলিনাকে। অনিরুদ্ধ থাপা তিনি গতকাল থেকে একবারে পুরো দমে প্র্যাকটিস করছে দলের সাথে, তাকে দেখা গেল আপুইয়ার পাশে। অ্যাটাকিং লাইনে এবার যদি আসি, লেফট উইংয়ে দেখা যাচ্ছে লিস্টন কোলাসোকে, স্ট্রাইকারে দেখা যাচ্ছে জেমি ম্যাকলারেনকে, এবং রাইট উইংটা যেটা আপনাদেরকে বললাম, যেহেতু এখন মনবীর সিং নেই সেই কারণে আপাতত সুয়েলকেই খেলাচ্ছেন কোচ মলিনা। তাই বলে মনবীর যদি না খেলে সেই ক্ষেত্রে সুয়েল কিন্তু প্রথম একাদশে থাকবে না, সেই ক্ষেত্রে কোচের ব্যাকআপ অপশন হতে পারে এইদার সাহাল আব্দুল সামাদ নয়তো Kiyan Nassiri. In my opinion সেই ক্ষেত্রে Sahal Abdul Samad will better option. অবশ্যই আপনারা জানেন সাহাল উইংয়েও খেলতে পারে, তার যে ড্রিবলিং অ্যাবিলিটি রয়েছে সেইটাকে কাজে লাগাতে পারে মলিনা। কিন্তু আপাতত মানবীরকে নিয়ে একেবারেই কিন্তু আশা ছাড়ছেন না কোচ মলিনা। তিনি আশা করছেন যে কাল বা পরশু দিন যদি মানবীর ফিট হয়ে ফেরে তাহলে তখন মানবীরকে কিন্তু ইনক্লুড করে দেবেন প্লেয়িং ইলেভেনে। ম্যাকলারেনের ঠিক পিছনের পজিশনটা যেটা নাম্বার 10, একেবারে যেটাকে বলা যায় গুরুত্বপূর্ণ পজিশন মলিনার ফরমেশনে, সেটাতে কিন্তু দেখা যাচ্ছে জেসন কামিংসকে। এবার আপনাদের প্রশ্ন যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে তো 6 বিদেশিকে ব্যবহার করতে পারবে মলিনা, তাহলে কেন 3 বিদেশি রেখে প্রথম একাদশ সাজাচ্ছেন? সেটাতে আমাদেরও খটকা রয়েছে, সেটা নিয়ে আমাদের ডাউট। আজকে আমি যে প্রথম একাদশটা আপনাকে বললাম সেটাতে তো 3 বিদেশি রয়েছে, সেটাতে রবসন রবিনও নেই, ডিমি পেট্রাটোসও নেই। এবার আপনাকে একটা জিনিস আমি জোর দিয়ে বলতেই পারি যে ডিমি পেট্রাটোসকে প্রথম একাদশে নাও দেখতে পারি আমরা, প্রথম একাদশে নাও দেখতে পারি রবসন রবিনহোকেও, সে কারণ লিস্টনকে তাহলে কিন্তু তার জায়গাটা স্যাক্রিফাইস করতে হবে যদি রবসন রবিনহোকে ঢুকতে হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে যে নাম্বার 10 পজিশনটা সেখানে সব থেকে বেশি এগিয়ে রাখতে হয় যদি কাউকে, সেটা হচ্ছে জেসন কামিংসকে। আর তার সামনের জায়গাটা জেমি ম্যাকলারেনকে এই মুহূর্তে দেখা যাচ্ছে, যদি শেষ মুহূর্তে কোনো বড় অঘটন না ঘটে।
এবার আরেকটা জায়গাতেও বদল হলো হতে পারে, আজকে যেটা প্রথম একাদশটা বললাম সেটা নাও হতে পারে, সেটা হচ্ছে ব্যাকলাইন। ব্যাকলাইন টম আলড্রেডের জায়গায় অ্যালবার্টো ফিরলেও হয়তো ফিরতে পারে, কিন্তু আপনারা জানেন যে অ্যালবার্টো একটা হালকা চোট রয়েছে, সেই কারণে গোয়া ম্যাচেও কিন্তু তাকে নামাননি কোচ মলিনা। গোয়া ম্যাচে আমরা দেখেছি টম আলড্রেডের পাশে মেহতাব সিংকে খেলতে, এবং আজকেও যে ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করলেন সেখানেও কিন্তু পুরো অনুশীলন জুড়েই কিন্তু টমের পাশে মেহতাব সিংই কিন্তু করলো, এবং সেইটা থেকেই একটু হলেও আশ্বস্ত করছে যে হয়তো মেহতাব সিংকে টম আলড্রেডের পাশে রেখেই প্রথম একাদশ সাজাতে পারেন মলিনা। এবার হয়তো অ্যালবার্টো রড্রিগেজের জন্য ওয়েট করছে তিনি পুরো, যদিও অ্যালবার্টো অন্য দলটাতে তিনি আজকে ডিফেন্সে খেললেন, এইটা আরও বলতে গেলে কাল বা পরশুদিন আরও পরিষ্কার করে আপনাকে বলা যাবে যে এক্স্যাক্ট ব্যাকলাইনটা কী হতে পারে কোচ মলিনার। আপনাকে এটাও বলে রাখি যে আজকের এই প্রথম একাদশটা নিয়ে একেবারে কনফার্ম হয়ে যাবেন না, কাল বা পরশুদিন হয়তো কিছু বদল এলেও আসতে পারে। এটা আপনাকে যেটা বললাম যে আজকের ম্যাচ সিচুয়েশন দেখে যেটা বোঝা যাচ্ছে সেই একাদশটাই কিন্তু আপনাদেরকে জানালাম, এটা কিন্তু বদল হলেও হতে পারে, কাল বা পরশুদিনের ট্রেনিংয়ের পর আরও পরিষ্কার হবে। ম্যাচ ডে -2 অর্থাৎ 14 তারিখ মোহনবাগান কিন্তু প্র্যাকটিস করার কথা তাই সল্ট লেকের ট্রেনিং গ্রাউন্ডে, এবং 15 তারিখ যেটা এএফসির রুল রয়েছে মেন পিচ অর্থাৎ যুব ভারতীর পিচে প্র্যাকটিস করে তারপর 16 তারিখ কিন্তু ম্যাচ খেলতে নামবে এফকে আহালের বিরুদ্ধে। অবশ্যই এফকে আহাল নিয়েও কিন্তু আমাদের একটা প্রতিবেদন কিছুক্ষণের মধ্যেই পাবলিশ করা হবে রেভ স্পোর্টসের পর্দায়। এফকে আহালের স্ট্রেংথ কী, উইকনেস কী, সেই সমস্ত নিয়ে জানতে যদি আপনারা ইচ্ছুক হন তাহলে অবশ্যই সেই প্রতিবেদন দেখতে ভুলবেন না। সোমনাথের করা সেই প্রতিবেদন অত্যন্ত ডিটেলসে কিন্তু করা সেই ভিডিও, তো অবশ্যই আপনারা মিস করবেন না। মোহনবাগান থেকে আজকে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনার সাথে শেয়ার করার ছিল। আপনার কি মন্তব্য একেবারে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটি এখানে শেষ করছি, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।